কুদুস এই কুদ্দুস, আমরা সেদিন কুদ্দুসে চলে গিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভাই বোন মিলে সবাই সেদিন কুদ্দুসে চলে গিয়েছিলাম খাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি রেডি হয়ে, প্রথমে একটু বাজারে কাজ আছে। এত সেদিন রোদ ছিল, রোদে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমরা একটা ব্যাংক খুঁজছিলাম, সেটা হচ্ছে মার্সেন্টাইল ব্যাংক। ব্যাংকটা খুঁজেই পাচ্ছিলাম না সাহেব বাজারে। একদম হচ্ছে আর আরডির হচ্ছে ওভারব্রিজ থেকে শুরু করে জিরো পয়েন্ট পর্যন্ত খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। সব শেষে পাইছি, তারপরে ব্যাংকের ভিতরে গিয়ে রিল্যাক্সে বসছি। আর সেদিন রোদও ছিল মাশাআল্লাহ, সেরকম রোদ মনে হচ্ছিল মাথা ফেটে রোদ ভিতরে ঢুকে একদম সব সেদ্ধ করে দিবে, মগ মানে ঘিলু মিলু সব। প্রচুর পরিমাণে রোদ ছিল। আর সেদিন একটু ভিড়ও ছিল, কি আর করার। তারপরে কাজ তো শেষ করতেই হবে। কাজ শেষ করে বাসায় এসে দেখি আম্মু আমার জন্য অনেক কিছু রান্না করছে মাশাআল্লাহ। তো সেই রান্নাগুলোই ভাত নিলাম আর কি। ভাত নিয়ে বসে গেলাম। আমার তো আবার ভাত ছাড়া চলেই না, ভাত খেয়ে খেয়ে আমি মোটো হয়ে যাচ্ছি, অলরেডি মোটো হয়ে গেছি। তো মাশাআল্লাহ রান্নাগুলো অনেক ভালো ছিল। আম্মু অনেক প্রকার রান্না করেছে, রান্নাগুলো ভালো ছিল, তা খেয়ে নিলাম আমি। আপনারা সবাই কি কি লাঞ্চ করলেন বাসায় দুপুরে অবশ্যই জানাবেন। বিকেলে আবার রেডি হয়ে বের হয়ে গেলাম। তিন ভাই বোনে একটু বাজারে কাজ ছিল, বাজার করে তারপরে আমরা হচ্ছে কিছু একটা খাওয়া দরকার, খেতে যাব। তো এদিকে দেখি ঝুম বৃষ্টি চলে আসছে। বৃষ্টির মধ্যেও আমাদের তো কেনাকাটা করতেই হবে, বাধ্যতামূলক ছিল এই কেনা জিনিসগুলো, এই জন্যই আসা আর কি। তো আমরা জিনিসগুলো কিনেই তারপরে চলে গিয়েছিলাম খাওয়ার জন্য। সিম্পল কিছু কেনার জন্য গিয়েছিলাম। তো কিনতে গেলে মেয়ে মানুষের তো অনেক কিছুই দরকার হয়, অনেক কিছুই লাগে, অনেক কিছু দেখে বেছে তারপরে কিনতে হয়, অনেকটা দেরি হয়ে যায়। সেই দেরির কারণে এত পরিমাণ খিদে লেগে গেছিলো যে আমার কথাই বের হচ্ছিল না। তারপরে আমার বোনকে বললাম আমি আর মানে বাসায় যাওয়ার মতো শক্তি পাচ্ছিলাম না, তো আমাকে কোথাও একটা বসে খাইতেই হবে। তো তারপরে আমার বোন কুদ্দুসে নিয়ে আসলো, কুদুস বলতে কুডুস রাজশাহীতে। তারপরে ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পরেই তো আমরা মিট বক্স অর্ডার দিয়েছি আর হচ্ছে কফি অর্ডার দিয়েছিলাম। তো মাশাআল্লাহ ভালো ছিল খাবার, খারাপ ছিল না। তো আমাকে দেখলেই বুঝতে পারবেন আমার মুখ অনেক শুকনা, মানে এত পরিমাণ খিদে লাগছিল যে আমার মুখ শুকাই গেছে, আমার আওয়াজই বের হচ্ছিল না আর কি। তো খাবারটা ভালো ছিল। চারিদিকে খাবার আর খাবার, খাবার দেখলেই তো খাইতে মন চায়, কি আর করার। তো অর্ডার দেওয়ার পর আমরা খাবার খেয়ে নিলাম। মাশাআল্লাহ ভালো ছিল। অবশ্যই আমি বলবো যে আপনারা যাবেন, ভালো সার্ভিস দেয়, ভালো খাবার দেয়। তো <laughs> সব পরিষ্কার। আর হচ্ছে লাইভ কুকিং, মানে লাইভ কিচেন আছে, ওনারা দেখিয়েই সব রান্না টান্না করছে আর কি। এই বিষয়টা ভালো লেগেছে যে অনেকেই হচ্ছে রান্নাঘর গোপনে রেখে রান্নাঘরের অবস্থা খারাপ, ওর মধ্যেই রান্না করে তারপরে সার্ভ করে, কিন্তু তাদের তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন মেনটেন দেখতে পাই, দেখতে পেলাম। তো এখানে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এখানে কিছু প্রোডাক্টের খোঁজ নেওয়ার জন্য আসলাম, নিয়ে আবার এই যে বাসায় চলে আসছি। এখন রিল্যাক্স বাসায় এসে। তো সবাই ভালো থাকবেন।